জি, আপনাদেরকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করবার জন্য। ডাকসু নির্বাচনের প্রেক্ষাপট, জি
The post থেকে জি the post থেকে আমরা এই আয়োজন করেছি। আমি ফারহানা রহমান আপনার সাথে যুক্ত হলাম। আপনার কাছ থেকে শুরুতেই যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে, প্রায় ত্রিশ বছর আগে আপনি এই নির্বাচনের অংশ ছিলেন, জয়ী হয়েছেন জিএস পদে। এবার সেই সময়ের সাথে কতটা তফাৎ দেখতে পাচ্ছেন সেই নির্বাচন এবং এই নির্বাচনের মধ্যে?
হ্যাঁ জি, সেটা বলছিলাম যে প্রেক্ষাপট একটু ডিফারেন্ট। আমাদের সময় আমরা ডাকসু নির্বাচন করেছি আন্দোলনের মাঝখানে, যে আন্দোলনটাকে সফল করতে হবে সেই প্রতিজ্ঞা নিয়ে যতগুলো ছাত্র সংগঠন সম্ভব আমরা একসাথে একটা ঐক্যবদ্ধ প্যানেল দিয়েছিলাম, ছাত্র সংগ্রাম পরিষদ। আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল জাতীয়তাবাদী ছাত্রদল, তারাও আন্দোলনে ছিল, তারাও সংগ্রামী ছাত্র জোট তারা তারা প্যানেল দিয়েছে এবং তারা পরবর্তী নির্বাচনে তারা জিতেছে। আমাদের প্যানেল ঐক্যবদ্ধ থাকেনি, আমরা অনেক বিভক্ত হয়ে গিয়েছিলাম। যাই হোক, তখন একটা আন্দোলনের জন্য আমরা ডাকসু চাই। আরেকটা হচ্ছে আমাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে সংঘর্ষ হয়েছিল, রক্তক্ষয়ী সংঘর্ষ, হ্যাঁ, দু একজন প্রাণ হারিয়েছেন, অস্ত্র আমদানি হয়েছিল, আর সামরিক সরকারই এটা অনুপ্রবেশ করিয়েছিল আমাদের সংগঠনের নাম নিয়ে, তারা একে অপরের বিরুদ্ধে হল দখল বা এগুলো, মানে খুবই একটা খারাপ সময় গেছে। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বললেন যে তোমাদের মধ্যে সুস্থ প্রতিযোগিতা আনতে হলে এবং তোমাদেরকে এক করতে হলে নির্বাচন ছাড়া উপায় নেই। আমরাও নিজেরাও আলাপ করলাম যে ঠিকই বলেছেন যে সুস্থ প্রতিযোগিতা দরকার এবং আন্দোলনের জন্য এক হওয়া দরকার। আমাদের ঐক্যবদ্ধ কাঠামো ছিল, কিন্তু তার মধ্যেই এই সমস্ত মারামারিগুলো হয়েছে। তো আভ্যন্তরীণভাবে আমাদের কথা ছিল আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, সুস্থ ধারা রাজনীতির বিরুদ্ধে, নিরাপদ ক্যাম্পাসের পক্ষে। আর ক্যাম্পাসের বাইরে হচ্ছে আমাদের জাতীয় কর্তব্য সামরিক স্বৈরাচারকে হটিয়ে গণতান্ত্রিক ধারা আবার পুনঃপ্রতিষ্ঠা করা। কাজেই সেই প্রেক্ষাপটটা ভিন্ন ছিল। আরেকটা হলো যে আমাদের দুটো প্যানেলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, এর বাইরেও প্যানেল ছিল দু একটা, তো সেটা খুব একটা আলোচনায় আসেনি। আর এবারে একটা সফল গণ অভ্যুত্থান, রক্তাক্ত গণ অভ্যুত্থান পরবর্তীতে যারা গণ অভ্যুত্থানের শক্তি, তারাই বিভিন্নভাবে বিভিন্ন পরিচয় তারা প্যানেল দিচ্ছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ছাত্র সমাজ তারা কিভাবে দেখতে চাচ্ছে শিক্ষাঙ্গন এবং বাংলাদেশকে। রাজনৈতিক দলগুলোর প্রতি এক ধরনের অনীহা আছে এবং এই জন্যই গণ অভ্যুত্থানটা সফল রাজনৈতিক দলগুলো করতে পারেনি। নির্দলীয় চেহারার ছাত্ররা নেতৃত্বে গণ অভ্যুত্থান সফল হয়েছে, তবে তারাও দল করেছে, সবাই না করলেও কেউ কেউ করেছে। সেখান থেকেও ছাত্ররা কিন্তু আবার বিযুক্ত হয়ে গেছে কেউ কেউ, যে এই পুরনো ধারাতেই সেই রাজনৈতিক দলটা কাজ করছে। দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন ও নির্দলীয় পরিচয়ে ডাকসু নির্বাচনে তারা জিতেই গিয়েছিল। সেখানকার নির্বাচনের পরিবেশ ভালো ছিল না, খুবই মানে ভীতিকর পরিবেশ ছিল। তার মধ্যেও ডাকসুতে দুটো পদে এবং হলে স্বতন্ত্ররা জিতেছিল, তারাও একটা দল করেছিল। সেই দলটাও কিন্তু প্রত্যাশা পূরণ করতে পারেনি এই বিদ্রোহী ছাত্রদের। তারা সেই দল থেকে আলাদা হয়ে গিয়ে চব্বিশে গণঅভ্যুত্থান করেছে, আবার তারা একটা দল করেছে, সেই দলটাও পুরনো পথে হেঁটেছে। আমি যেটা বলতে চাচ্ছি এই কারণে যে বিদ্যমান যেই দলগুলো, তাদের ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসে ক্রিয়াশীল ছিল দাপটের সাথে, তাদের প্রতি এক ধরনের অনীহা আছে এই ছাত্রদের, যেটা আমাদের সময় ছিল না। আমাদের সময় সমস্ত আশা আশা আকাঙ্ক্ষা এই ছাত্র সংগঠন যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত আছে তাদের সাথে তার একটা পার্থক্য ছিল।
না, জনাব মোশতাক, আমি যদি একটু একটু আপনাকে থামাই, সেখানে হচ্ছে যে আপনারা যখন আসলে ডাকসু নির্বাচন করেন তখন স্বৈরাচার পতনের আন্দোলন চলছে এবং তখন আপনাদের একই সাথে আসলে বলা যেতে পারে যে এই ডাকসু নির্বাচনটি একটি বড় এলিমেন্ট হিসেবে কাজ করেছে স্বৈরাচার পতনের জন্য।
আমাদের সময় ছাত্র সংগঠনগুলো কিন্তু জি
আর এবার যে নির্বাচন হচ্ছে স্বৈরাচার পতনের পর আসলে দেখা যাচ্ছে যে এই নির্বাচনটা হচ্ছে এবং সেই পরিবেশের সাথে আপনাদের পরিবেশের বেশ কয়েকটি জায়গায় পার্থক্য রয়েছে এবং ছাত্রদের মধ্যে এখন আবার একটি অংশ দেখা যাচ্ছে যে তারা বলছে যে আমরা ছাত্র রাজনীতিটি চাই না, অনেকেই স্বতন্ত্র দাঁড়াচ্ছেন। তো সেই জায়গায় আপনার কাছে কি মনে হয় দুই জায়গায় দুই নির্বাচনের মধ্যে কোন ফ্যাক্টরগুলির ক্ষেত্রে আপনার কাছে মনে হয় যে একটা বড় আহ জাস্ট দুটি অবস্থান রয়েছে?
হ্যাঁ আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে আমাদের সময় যে ছাত্র সংগঠনগুলো ছিল রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক থাকলেও তার রাজনৈতিক দলের নির্দেশে চলতো না। আলোচনা হতো, পরস্পর মত বিনিময় হতো, কিন্তু আন্দোলনের কৌশল রচনা কিন্তু ছাত্র সংগঠনগুলো একত্রেই করেছে। এই লাঠিয়াল হিসেবে ব্যবহার হওয়া, তাদের নিজস্ব সংকীর্ণ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা, নেতা নেত্রীর নামে স্লোগান দিয়ে নিজেরা মারামারি করা, এটা আমাদের সময় ছিল না। এবং যারা ডাকসুতে জয়লাভ করেছে অতীতে ছাত্র সংগঠন থেকে জয়লাভ করেছে, স্বতন্ত্র কখনো জয়লাভ করেনি। তারা কিন্তু স্ব স্ব রাজনৈতিক দলগুলোর সেই ডিকটেশনে তারা চলতো না, তারা পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং রাজনৈতিক মত বিনিময়ের মধ্যে দিয়ে তারা সেগুলো করতো। কিন্তু এখন যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে যারা আদর্শের বাইরে, যারা হল দখল করেছে, ছাত্রদেরকে অত্যাচার নির্যাতন করেছে, এবং ইভেন কি নবগঠিত দল, তারা যে পুরনো পথে তারা হেঁটেছে, আদর্শবাদী সংগঠন।
দুঃখিত, আমার লাইনটা কেটে গিয়েছিল, একটা ফোন আসছিল। শোনা যাচ্ছে এখন?
জি, অসুবিধা নেই। জি, আমি শুনতে পাচ্ছি।
জি জি।
জি।
তো এখন এখন যারা আমরা অতীতে জয়লাভ করেছি তাদের যে উত্তরসূরিরা, যেমন আমি বাংলাদেশ ছাত্রলীগ বৈজ্ঞানিক সমাজতন্ত্র বা জাসদ ছাত্রলীগ বলা হতো, সেটা এখন ছাত্রলীগ বিসিএল নাম নিয়েছে, যে আওয়ামী লীগ ছাত্রলীগ দাপটের সঙ্গে চলেছে। তো ছাত্র ইউনিয়ন বা বাসদ সমর্থিত ছাত্র ফ্রন্ট, মান্না ভাই, আক্তার ভাই জিতেছে, আমি জিতেছি। এই আমাদের এই উত্তরসূরিরা তাদের সাংগঠনিক অবয়বটা বেশ সংকীর্ণ হয়ে গেছে, সীমিত হয়ে গেছে। ফলে সাধারণ ছাত্রদের আশাকাঙ্ক্ষা ধারণ এরা করছে কিন্তু সীমিত আকারে। আবার স্বতন্ত্র যারা, তারা কিন্তু একেবারে এখন পর্যায়ে অসংগঠিত, তাদের বিপুল প্রেরণা আছে, তাদের অনেক বিক্ষোভ আছে যে প্রচলিত রাজনৈতিক দলগুলো তারা সাধারণ ছাত্রদের স্বার্থের চাইতে দলের নেতা বা একটা বিশেষ নেতাদের গোষ্ঠীর পক্ষে কাজ করছে, তারা সাধারণ স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে এবং যারাই ক্ষমতায় বসছে তারাই অতীতের মতো কাজ করছে, বা ক্ষমতায় যদি বসে নাই কিন্তু তারা হল দখল করে, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সংগঠনটি হল দখল করে থাকতো ধর্মের নামে, তারা হয়তো ক্ষমতায় হ্যাঁ কোয়ালিশন করে বসেছে, কিন্তু সরাসরি বসেনি। এর এর বাইরে এই একটা অবস্থা যে সাধারণ ছাত্রছাত্রীদের বিক্ষোভের জায়গায় কিন্তু যদি একটা যুক্ত ঐক্যবদ্ধভাবে প্যানেল করতে পারতেন তাহলে আমরা বলতে পারতাম একটা মেরুকরণ হয়েছে। সেটা সেটাও কিন্তু ঐক্যবদ্ধভাবে তারা প্যানেল দিতে পারেনি, ভাগ হয়েছে। আবার যারা দাপুটে রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন তারাও কিন্তু একটা প্যানেলে নয়, অন্তত তিনটে প্যানেলে তারা বিভক্ত। কাজেই ছাত্র সমাজের মনোভাবটা আমি বুঝতে পারছি, কিন্তু ডেফিনেটলি বলা যাচ্ছে না যে
তার মানে কি তার মানে কি জনাব মোশতাক, এই যে ক্ষমতার লেজুর বৃত্তি বা মূল দলগুলোর লেজুর বৃত্তির যে চর্চা, সেই জায়গা থেকে আসলে এই মুহূর্তের রাজনৈতিক দলগুলো যেটা তারা বলছিল যে পরিবর্তনের কথা, আহ সেই পরিবর্তন আসলে আসেনি।
এটা এখনো, এখন তারা হয়তো শপথ নিচ্ছে বা প্রতিজ্ঞা করছে, এটা তো পরীক্ষা প্রার্থনীয়। এর আগে যখন ক্ষমতার পালাবদল হয়েছে, বিরোধী দলে থাকার সময় সেই ছাত্র সংগঠন বলেছে আমরা হল দখল, সিট দখল করতে দেবো না, মেধার ভিত্তিতে হবে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা উল্টো উল্টো কাজটাই করেছে। মানে আগের নিয়ম পদ্ধতি বহাল থেকেছে, লোক বদল হয়ে গেছে আর কি। কিন্তু এবারে ওই সেই সন্দেহটা রয়ে গেছে, যতই তারা প্রতিজ্ঞা করুক যে আগামী পার্লামেন্ট নির্বাচনের পরে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় বসে, তাদের সমর্থক ছাত্র সংগঠন তারা ডাকসুতে বসুক বা না বসুক, তারা যে আগের মতো ঘটনা ঘটাবে না আহ সেটা কিন্তু ছাত্ররা সন্দিহান আছে। তো দেখা যাক ছাত্রদের রায়টা কোন দিকে যায়।
ছাত্রদের মধ্যে থেকে একটা জি, ছাত্রদের মধ্য থেকে একটা বড় ব্যাপার এবার যারা অন্তত প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা বলছেন যে তারা আসলে মূলধারার রাজনীতির সাথে যুক্ত থাকবেন না কোনোভাবেই, বরঞ্চ ছাত্রদের যে সংকট সমস্যা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সেগুলো সমাধানে তারা মনোযোগী হবেন।
বলুন।
এটা আমরা আপনাদের সময় দেখেছি, আপনার পরে যারা এসেছেন তাদের সময় দেখেছি, কিন্তু যথারীতি পুরনো চেহারাটাই ছিল। এবার এই চব্বিশের অভ্যুত্থানের পর আপনার কি মনে হয় যে এই জায়গাটিতে কোনো পরিবর্তন আসবে?
এটা নির্ভর করে ছাত্রদের ঐক্যের উপরে। সাধারণ ছাত্র বা যারা আদর্শবাদী সংগঠন, তারা যদি একটা দৃঢ় ঐক্য গড়ে তোলেন যে আমরা এটা করতে দেব না, তাহলে কেউ করতে চাইলেও প্রতিরোধের সম্মুখীন হবে। তবে আশা করি যখন ছাত্র সংগঠনের নেতৃত্ব যদি তারা নিজেরা নির্বাচন না করে, এটা একজন নেতা বা নেত্রী যিনি অনেক দূরে থাকেন তার নিজস্ব দৃষ্টিভঙ্গিতে করেন, সেটা পরিবর্তন হবে না। তবে আমি একটু আশার আলো দেখছি যে একটি সংগঠন তারা তাদের কে ভিপিজিএস প্রার্থী হবেন এটা তারা নিজেরা আভ্যন্তরীণ ভোটের মাধ্যমে ঠিক করেছে। সে ভোটটা যদি ঠিক হয়ে থাকে এটা একটা ভালো ধারা সৃষ্টি করবে। আর যদি এমন হয় যে নেতা নেত্রী ঠিক করে দিচ্ছেন, তাহলে তো সে আগের মতোই রইল। তবে যেহেতু একটা বিশাল রক্তাক্ত গণঅভ্যুত্থান হয়ে গেছে এই হল দখলের বিরুদ্ধেই, অত্যাচারের বিরুদ্ধে, আমি তো আশাবাদী যে নিশ্চয়ই পরিবর্তন হবে এবং কেউ ইচ্ছা করলে আগের ধারায় করতে পারবে না, একটা তীব্র প্রতিবাদ বা প্রতিরোধ হবে।
এবার প্রচুর স্বতন্ত্র প্রার্থীর উপস্থিতি আমরা দেখছি, এই জিনিসটাকে কিভাবে দেখছেন? এবং নারী প্রার্থীদের উপস্থিতি এবার অনেক বেশি।
স্বতন্ত্র প্রার্থীরা আসলে বিকল্প রাজনীতির সন্ধান করছেন। আমি ওদের সঙ্গে কথা বলেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়া হয় একাডেমিক কারণে যাই আমি। তো স্বতন্ত্র প্রার্থীরা, আমি তাদেরকে বলেছি যে তোমরা তো নিশ্চয়ই চাও যে এই স্বতন্ত্র ধারা তোমরা যে জয়লাভ করো এবার বা জয়লাভ নাও করো, তোমরা নিশ্চয়ই চাবা আগামী বছরও এটা হোক বা অন্যান্য বিশ্ববিদ্যালয় হোক, তাহলে তোমরা সেটা কিভাবে করবা? আমি বলছি, নিশ্চয়ই তোমরা নেটওয়ার্কিং করবা, তোমাদের যুক্তিগুলো তুলে ধরবা, লিখবা কাগজে, এটাই তো রাজনীতি। তবে প্রচলিত রাজনীতির বাইরে তোমরা একটা মানে স্বাধীন একটা রাজনৈতিক প্রক্রিয়ায় যেতে চাচ্ছ, এটা দোষের কিছু না, কিন্তু তোমরা রাজনীতি বিবর্জিত বলাটা ঠিক না। কাজেই তারা যদি সংগঠিত থাকে, তাদের মাঝখানে নতুন রাজনৈতিক একটা শক্তি আসতে পারে, অথবা যারা আদর্শবাদী ছাত্র রাজনীতি করছেন, যারা এগুলো দখলবাজি করেননি, আদর্শের কাজ করেছেন, তাদের সাথে তারা ঐক্যবদ্ধ হতে পারে, যে কোনো কিছুই হতে পারে।
যে এবারের নির্বাচনে কোন বিষয়গুলো বড় ফ্যাক্টর হতে পারে বলে আপনি মনে করেন?
জি, আমি আমি এটা বলেই শেষ করতে চাচ্ছি। তো এবারের নির্বাচনে ফ্যাক্টর হচ্ছে যে শান্তিপূর্ণ ব্যবস্থা যদি থাকে এবং সাধারণ ছাত্ররা যদি ভোট দিতে পারে, তারা স্বাধীন মতামত প্রকাশ করবে, সেটা ফ্যাক্টরটা হচ্ছে যে যদি কোনো রাজনৈতিক দল এই নির্বাচনকে প্রভাবিত করার জন্য কাজ করে থাকেন, তারা কিন্তু এখানে সমর্থন পাবেন না। চেষ্টা করেছিল কোনো কোনো দল, তাদের স্থানীয় জেলার নেতারা টেলিফোন করে ভোট চাওয়া বা এই যে টাকা খরচ করে ছাত্রদেরকে খাওয়ানো চানখারপুলে গিয়ে, এটা কিন্তু নেগেটিভ মানে নেতিবাচক ফলাফল হয়েছে। কাজেই যারা যত বেশি স্বাধীনভাবে কাজ করতে দেবে এবং আচার আচরণে দেখাবে, দাপট দেখাবে না, শক্তি দেখাবে না, সেইটা যারা নির্বাচনের আগে এবং নির্বাচনকালীন করেছে তারা সমর্থন পাবে। আর যাদেরকে মনে হবে ছাত্রদের কাছে যে তারা এই তারা এই ক্যাম্পাসকে জিম্মি করে তাদের সংকীর্ণ দলীয় স্বার্থ হাজির করবে, তারা সমর্থন না পাওয়ার আশঙ্কাটাই বেশি। জি, আমি কি শেষ করতে পারি?
জনাব মুশতাক, শেষ প্রশ্ন, ছোট্ট করে, সেটি হচ্ছে যে আহ শিক্ষকদের মাঝে যখন দলীয় রাজনীতির প্রভাব থাকে তখন ডাকসু নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে আসা ছাত্রদের উপর কি সেটার প্রভাব থাকে নাকি থাকে না, এবং সেখানে ছাত্ররা কাজ করতে গেলে কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবে প্রশাসনের বাইরে যেয়ে?
দেখুন, শিক্ষকরা তাদের যে দলবাজি করেছে এটা ব্যাপকভাবে নিন্দিত হয়েছে এবং ছাত্ররা যে শিক্ষকদের সাথে ব্যতিক্রমী আচরণ করেছে ঢাকার বাইরে বেশি হয়েছে, তাদের এই দলবাজিটা সেই সুযোগ করে দিয়েছে। দুঃখজনক, অনেক জায়গায় নিরীহ শিক্ষকরাও কিন্তু ছাত্র বিক্ষোভ হয়েছে, বিক্ষোভের সম্মুখীন হয়েছেন, অপদস্থ হয়েছেন, যেটা ন্যাক্কারজনক। কিন্তু এটা শিক্ষকদের এক শ্রেণীর শিক্ষকদের দলদাসে পরিণত হওয়া, এটা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশে আছে যে তারা নিজেরাই ইয়ে করবে, তাদের প্রতিষ্ঠান চালাবে, নির্বাচনের সিস্টেম। এই নির্বাচনের সিস্টেমটা ভালোই ছিল, কিন্তু বড় বড় পদে যাওয়ার জন্য এই শিক্ষকরা, এটা আজকে থেকে না, এটা দেখা গেছে যে আপনার বিশেষ করে আশির দশক থেকে শুরু হয়েছে যে তারা ছাত্র নেতাদের মাধ্যমে বড় বড় নেতা নেত্রীদের কাছে যাওয়ার চেষ্টা করেছে এবং সেই সমস্ত রাজনৈতিক দলও শিক্ষকদের চাইতে তাদের যে তাদের ছাত্র যারা ওদেরকে বেশি মূল্যায়ন করেছে, তাদেরকে বেশি মর্যাদা দিয়েছে। ফলে এই যে একটা দলদাসে পরিণত হওয়া, ছাত্রদের কাছে শিক্ষকরা নতজানু হয়েছেন, তাকে যেন ভাইস চ্যান্সেলর করা হয়, হলের প্রভোস্ট করা হয়, বড় বড় পদে দেওয়া হয়। অনেকগুলো বিশ্ববিদ্যালয় হয়েছে নতুন সরকারি, সেখানে যেন ভিসি পদে নিয়োগ দেওয়া হয়, একটা চাকরির মতো দেখেছে ভিসির পদ। এটা সরকার দায়ী এক নম্বর, তারা এটা এন্টারটেইন করেছে। আর দ্বিতীয় দায়ী শিক্ষকরা, তারা কেন এই আত্মমর্যাদা বিক্রি করেছে। এবং তৃতীয় দায়ী অবশ্যই ছাত্র নেতারা, তারা এখানে দুর্নীতির আশ্রয় নিয়েছে অনেকেই। এখানে সরলভাবে ছাত্র শিক্ষক সম্পর্কের ভিত্তিতে সেটা হয়নি। এই টোটাল বিষয়টা নিয়ে একটা বিষাক্ত পরিবেশ হয়েছে। এই গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নেওয়া উচিত সকল পক্ষেরই, যে এভাবে ভাইস চ্যান্সেলর পদকে নিলামে তুলে এটা বিতরণ করার জিনিস না। এবং ছাত্র নেতাদেরকে তো সতর্ক হওয়াই দরকার, এবং সরকারকেও এই বিষয়ে যত্নবান হতে হবে যে তারা যদি শিক্ষাঙ্গনে পবিত্রতা রক্ষা করতে চান তাহলে তাদেরকে আত্মমর্যাদার সঙ্গে তাদের কাজ করতে হবে। এবং ডাকসু নির্বাচন এবং এরপরে জাহাঙ্গীরনগর, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সবগুলো একই বার্তা দেবে, আমি আশাবাদী।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মোশতাক, এই ব্যস্ততার মধ্যে আপনাকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আগামীতে আরো কথা হবে, ভালো থাকবেন।
জি হ্যাঁ, thank you, thank you. ঠিক, ভালো থাকবেন।
দর্শক, আমরা ছিলাম জনাব মোশতাক হোসেনের সাথে যুক্ত ছিলাম, যিনি নব্বইয়ের উননব্বই নব্বইয়ের সেই উত্তাল সময়টিতে জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হয়েছিলেন। আহ স্বৈরাচারের পতনের আন্দোলনের সময়টিতে তারা যুক্ত ছিলেন এই নির্বাচনে। আমাদের আজ পোস্ট থেকে আমরা আজকে আরো কয়েকজনের সাথে কথা বলবো। অন্তত যে নির্বাচন চলছে সেই নির্বাচনের পর কেমন পরিবেশ দেখতে চান তারা শিক্ষাঙ্গনে, সে বিষয়ে আলোচনা থাকবে। আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন।
ওইখান থেকে কেটে নিবো, সমস্যা নেই। ওইখান থেকে কেটে দিচ্ছি। ষোলো মিনিট।
হুম?
ষোলো মিনিট।
হাসিনা নাই কিছু বন্ধ করে দেবো?
হ্যাঁ, আমার কেটে দিল।